হ্যালো গাইস, কেমন আছো সবাই? সবাই আল্লাহ আমার ভালো আছো গাইস। আজ আমি ফিক্সের স্কিন বাইর করতেছি, ফিক্সের স্কিন গাইস। দেখো ফিক্সের স্কিনটা বাইর করতে যাচ্ছি, ভাবতেছি এটা কি বাই করবো কি না, মনে করতেছে বাই করো একবার, একবার করি না বাই করা লাগবো না, উপরে আমি একটু বাই করবো। দেখা যাক পাই নাকি, দেখা যাক। আমি 1000 খরচ করার আগে বাই করতে পারি কি পারি না, দেখা যাক, দেখা যাবে। আচ্ছা দেখতে দেখতে দেখো তো সুন্দর স্কিন আমার কাছে ভালো লাগছে। আমি প্রথম কিন্তু 9টা মিনিট স্পিন মারি দিই প্রতি বানাইতে। আমি কিন্তু বাইক করতে যাচ্ছি, কিন্তু প্রথম স্পিন তোমরা মেরে দেবো হনি গাইস। আমরা তো প্রথম স্পিন মেরে দেবো হনি। প্রথম স্পিনটা মেরে দিব। এই প্রথম স্পিন মেরে দিচ্ছি, দেখা যাক কি দেয়। আও নো, পাই নাই প্রথম স্পিন। শালার ভাগ্য ভালো না। কি একটা আমরা গাইস, আমরা দুইবার প্রথম স্পিন মেরে দেবো, দেখা দ্বিতীয় স্পিন মেরে দেবো। কি একটা চেঞ্জ করে প্রথম স্পিন মেরে দিচ্ছি, দ্বিতীয় স্পিনটা মারবো গাইস। দ্বিতীয় স্পিন একটা চেঞ্জ করে নেই। আমরা তো ওখানে স্পিনটা আমরা কিন্তু জনি দাদা আনতে যাচ্ছি। জনি দাদা, আমরা তো এক কথাই বলি জনি দাদা। ক্যারেক্টারটা চেঞ্জ করে নেই, দাঁড়ান গাইস 1 মিনিট, দেখা যাক ক্যারেক্টারটা কই গেল, কই গেল, ক্যারেক্টারটা পাইতাছি না গাইস। এই যে জনি দাদাকে পেয়ে গেছি। একটু ড্রেসআপটা পিনতে হলো জনি দাদার, তো ড্রেসআপটা পিনতে হবে। জনি দাদার ড্রেসআপ, জনি দাদা, জনি দাদা ড্রেসআপ কোথায়? জনি দাদার, জনি দাদা, জনি দাদা, জনি দাদা, দেখা যাবে জনি দাদাকে একটা স্পিন তো ওখানে পেয়ে যাবো। তার 1 মিনিট, এটা থাকবে নাকি না, এটা থাক। এই যে জনি দাদা মেন জিনিস, জনি দাদার মেন জিনিস পেয়ে গেছি, জনি দাদা। এবার কিন্তু আমরা আবার স্পিন মারতে যাইতেছি, দেখা যাক কি আমরা আগে স্পিনে পাই কি না, নাকি আমার পুরা কাজে ডায়মন্ড কিছু খরচ করা লাগবো কি না, দেখা যাক গাইস। পুরা কাজে ডায়মন্ড খরচ না করে গেলে ভালো, দেখা যাক কি হয়। দ্বিতীয় স্পিন তো পাই নাই গাইস, আমরা তো এখন দাম দাম স্পিন মারবো। দ্বিতীয় স্পিন মারছি, তৃতীয় স্পিন একটু লেগে পাই নাই গাইস। সমস্যা নেই, দুটা স্পিন এবার দাদা আল্লাহ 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 দাদা এবার পাই যায় পাই যায় পাই যায়। আর ভালো কত ডায়মন্ড গেল এখন আর 800 ডায়মন্ড সমান একদম 200 ডায়মন্ড স্পিন। দেখা যাক এখন আর কি করি।
তো আবার ক্যারেক্টার স্কিল ডিসাপ ডিসাপ স্কিলটা নিয়ে দেবো। আর আমাদের মুসলিম ড্রেসটা হয়তো জনি দাদা খেল দেখা তো না বুঝতে পারতাছি। দেখা যাক কি তো পেয়ে যাবো ইনশাল্লাহ, দেখা যাক পাই কিনা গাইস। আবার এসে পড়ছি গাইস, এবার দেখা যাক, এবার স্পিন স্পিন, ও না শাট, পাইলাম না গাইস, লাস্ট স্পিনে লাস্ট। ও পেয়ে গেছি গাইস, পেয়ে গেছি। ও ও মাই গড, এটা তো লাস্ট স্পিন ছিল, এটা তো পাই মুই এমনি, এটা জানা কথাই, তো রিয়াকশনটা দিচ্ছি সেটা সমস্যা কে গাইস। কিন্তু আমরা কিন্তু আইসা পড়ছি মানে ফিক্সের স্ক্রিনে, এই যে ফিক্সের স্ক্রিন, এই যে এটা লিগে আমার 1000 ডায়মন্ড খরচ হয়েছে। এখন আমরা কিন্তু গাইস একটা লোনও খেলে দেখে আসি কেমন লাগে, দেখতে হবে না, দেখা যাবে এখনই টেস্টিং হবে, এখন দেখবো আসে না কেন। এই যে এসে বসছি, আমি তো গেমে সাউন্ডটা কমাই দিছি একবারে, গেমে সাউন্ড আসবে না, মানে এমনি খালি সাউন্ডটা আমার বয়সটা আইতাছে, গেমে সাউন্ডটা বন্ধ করে দিছি, সমস্যা নেই গাইস। দেখা যাবে M10, দেখা যাক কি হয় প্রথম রাউন্ডে। প্রথম রাউন্ডে যাইতাছি সামনে, দেখা যাক ওয়ান ট্যাপ মারতে পারি কি না। এসে পড়ছি বড়াই পরে এটা কই ওই যে পাইছি, অনেক ওয়ান ট্যাপ মারতে হবে, দেখা যাক মারতে পারি নাকি। ও নো, বডি ড্যামেজ খেয়ে গেছে গাইস, আরেকটা বডি ড্যামেজ। আচ্ছা আমরা উপর থেকে ইলোটটা নিয়ে আসি, এখন দেখা যাক গাইস কই গেল কই, ওই যে পাইছি গাইস। ও তো মারতাই নেই গাইস, সমস্যা নেই কা, সামনে যাই। ও কই গেল গা, হঠাৎ করে আড়াই গেল গা, দেখি পাই নাই আর। ও এই যে পাইছি গাইস, এই যে আও আবার ড্যামেজ দিতেছে আমারে, তো মারতাম না গাইস, দেখা যাক চেষ্টা তো করবোই। ওই যে গাইস, ওই যে তো মারতাই নেই গাইস, রিলোড লিয়ে আবার পুরো দিতাম গাইস। ওফ না গাইস, প্রথম রাউন্ড তো হারিয়ে গেছি গাইস। আল্লাহ দ্বিতীয় রাউন্ড দেখা যাবে গাইস, দ্বিতীয় রাউন্ড কিন্তু এসে পড়ছি, দেখা যাক কি হয় গাইস। আমি তো কোনো ভিডিও কাট টাট করতেছি না, দেখা যাবে পুরা ভিডিও গাইস। আমার যদি বয়সটা খারাপ হয় গাইস, ও কিছু বললেন না, কমেন্ট করে বললেন যে বয়স খারাপ হয়েছে বা ইয়েন তেন কমেন্ট করে বলতে যেতে পারেন, কিন্তু আমার এই যে রাস্তার পাশে বাড়ি, ওই বয়সের মধ্যে গাড়ির সাউন্ডটা না, সাউন্ড একটু কিন্তু বেশি এই সমস্যা নেই। তো দেখা যাক দ্বিতীয় রাউন্ডটা অন ট্যাপ চেষ্টা, আর না পাই নাই।
যদি বেশি পরে বলবেন। ও মাই গড, একটা ওয়ান টেপ মেরে দিচ্ছি, জিতে গেছি গাইস। এক রাউন্ড ওর এক রাউন্ড, আমার এক রাউন্ড, এক রাউন্ড, এক রাউন্ড, দুই রাউন্ড হয়েছে, দুই রাউন্ড গেছে গাইস। দেখা যাক আর কি হয়। আর দ্বিতীয় তৃতীয় রাউন্ডে এসে পড়ছি, দেখা যাবে এইবার কে জিতে। ভাই ফিক্স স্ক্রিনে তো ভালো হয়, কিন্তু গাইস যাদের মধ্যবিত্ত মানে সবাই যারা মধ্যবিত্ত তারা কিন্তু গাইস বাই করা লাগবে না, না বাই করলেও হইব গাইস। তোমরা কিন্তু বাই করবার চেষ্টা করবে না, তেমন একটা অনেক ডায়মন্ড লাগে, এমন আছে 1000 ডায়মন্ড লেগে যেতে টাকা। গাইস দেখা যাক, এই প্রথমে একটা গুলি মারতাম না, এর বাদলে কি হইতেছে। আরে রিলোডটা আবার বসছে, এবার দেখা যাক, একটু ঘন্টা পাতায় নাই, লাগা লাগিয়েছিল তো আমি তো সমস্যা নেই, আমি একটু মারুক। আচ্ছা রেডি, আবার মাথায় নাই, আরেকটা তো লাগে নাই, আরেকটা গাইস কিন্তু এবার দেখা যাক। ও তো পারি নাই গাইস। গাইস দেখা যাচ্ছে আমি তো হিল করতে সবাই মারে নাই, আমি ওই কিন্তু আমার মারবে, আমি তো আর মারবো না। লাগালাগি টাস। এবার দেখা যাক কে কারে মারতারে। একটা রক্ষা খাই আসছে গা। আরে ওয়ানটা ব্যাগই না শালার, কি মনে বটে মতো খালি শরীরে লোক হয়ে যাচ্ছে। এই যে নিয়ে গেছিল নাকি, এই যে দিছি ও চান্দি বরাবর একটা ওয়ান টেপ মেরে দিয়েছি। আমার দুই রাউন্ড ওর এক রাউন্ড গাইস, তার কিন্তু এক রাউন্ড, আমার কিন্তু দুই রাউন্ড। আমার পেট, এই যে আমার সামনে আমার পেট, মানে আমার গরু যাতে মজা নিলাম একটু। ফিক্সিস কেনা একদম সামনে মুখটা দেখতে পারতাছি না, দেখার চেষ্টা করতেছি কিন্তু পাই না। আচ্ছা সমস্যা ফাট করি, এবার মাথায় নাই, তোমার ড্যামেজ আসছি ভালোই, সমস্যা নেই। কে আবার একটা, ওহ একটু ঘন্টা লাগানো নেই, এবার তো ঘন্টা লেগেই যাবে। এবার লাগাইলাম মন ট্যাপ, এবারে লাগাই লাবো, লাগাই লাবো, ও তো লাগে নাই, কি হইতেছে ওই মুভমেন্ট করতেছে একটু বেশি, এবার লাগে না, একটু লেগে পারি নাই, একটু লেগে, আহারে ও তো পারি নাই, কত সুযোগ পাইলাম তো পারলাম না। এই যে আর একটা চান্দি বরাবর অন ট্যাপ ফিক্স স্ক্রিন নিয়ে একটা মুভমেন্ট বেরিয়ে আছে, একদম আলাদা একটা মুভমেন্ট। আমার 4 নম্বর রাউন্ডে চলে এসে পড়ছি, দেখা যাক আর কতক্ষণ লাগে সময়, আর কত হ্যাঁ টিকা রাখতে রে দেখে এরা ম্যাচটা জিতে, আমি জিতে নি কই জিতে, সমস্যা নেই, দেখা যাবে কে জিতে, দেখা যাক। গাইস ফিক্স স্ক্রিনে কেমন হয়েছে আমি কিন্তু জানি না গাইস, দেখা যাক কেমন। যাই হোক, ওই যে ওই লোক, ওই যে এনিমিরা, আচ্ছা মাইরা আচ্ছা ওই যে ওই তো লাগে পাই না, এবারেও মাইরা দিছিলাম আরে। এবারে ইউএমপি দিয়া এই জন টেফ ওই যে আরেকটা রাউন্ডে একদম 4 রাউন্ড এসে পড়ছি। আমার তো আর এক রাউন্ড লাগে, আর ওর কিন্তু তার 4 রাউন্ড লাগে। দেখা যাক কোন কেটা জিতে। কিন্তু ওখানে কিন্তু ওর এক রাউন্ড কিন্তু আমার জেতার সম্ভাবনা একদম বেশি। দেখা যাক তো কে পারে, ওই জিতে যেতে পারে যদি ভালো খেলে। দেখা যাক, যাই হোক। এবারে আর একটু ওই গা, ওই যে সামনে পাইছি। আরে ওই আর একটু, আরে আরে আমার ওয়ান টিপ মারিছি গাছ, কিন্তু ওই ভালো খেলে। ওইও তো ওই একটু হাড্ডাহাড্ডি খেলার চেষ্টা করতেছে। আচ্ছা দেখা যাক। আরেক রাউন্ড আমার জিতু লাগে, আর ওর 3 রাউন্ড জিতু লাগে। এবার ড্রাগন আপ দিয়ে খেলবো গাইস, ড্রাগন আপ। দেখা যাক ড্রাগন আপটা কে মারতে পারে কারে গাইস, দেখা যাবে গাইস। সাইরা দিবে ওখানে গাইস, দেখা যাক। আমার তো এক রাউন্ড লাগে, ওর কিন্তু 2 রাউন্ড লাগে। দেখা যাক কে পারে। আমি তো সামনে এসে পড়ছি। ওইগুলো গাই অত দেখি নাই, সেটা ওই জায়গায় পড়ছে। একটু পাই না ওটা দিবার। আর একটু, আর একটু, আরেক, আরে একটু, আর একটু, আর বাল কি বুঝতে পারতেছে না। ও একদম মনটা ব্ল্যাক বাজ যেতেছে না। এই যে দিছি চান্দি বরাবর। আর কিন্তু আমি এর সাথে ম্যাচটা বইয়া করে ফেলছি গাইস। কেমন লাগলো আমার ভিডিওটি? ভালো লাগে নাকি খারাপ লাগে গাইস? কিছু কম হয় নাকি বেশি হয়, বয়স ঠিক হয় নাকি না হয়, তোমরা কিন্তু বলে দিও গাইস। আজকের জন্য আজকে গাইস টাটা, গুড বাই। দেখা হবে আরেকটা ভিডিওতে। গুড বাই, টাটা, আল্লাহ হাফিজ।